করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ ও দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা জানেন, বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। 7 জানুয়ারির প্রহসনের ডামি নির্বাচনের মাধ্যমে এ সরকার ক্ষমতা দখল করেছে। অর্থমন্ত্রী 6 জুন বৃহস্পতিবার জাতীয় সংসদে 7,97,000 কোটি টাকার বাজেট পেশ করেছেন। অর্থমন্ত্রী সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক বাজেট বক্তব্যে তথ্য উপাত্ত পেশ করে যেসব আশার বাণী শুনিয়েছেন, তার সাথে বাস্তবতার কোনো মিল নেই। তিনি সুখী সমৃদ্ধ বলতে যে বাংলাদেশের কথা বলেছেন তা সম্পূর্ণ কাল্পনিক। বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি, পানি গ্যাসের অব্যাহত মূল্যবৃদ্ধি এবং ব্যাংক লুটপাট সহ শেয়ারবাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচার ও সরকারি পৃষ্ঠপোষকতায় লাগামহীন দুর্নীতির কারণে চরম কষ্টকর জীবনযাপন করছেন। এটাকে সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশ বলা যায় না। 2024-25 অর্থ বছরের বাজেটে সাধারণ মানুষের উপর করের বোঝা বৃদ্ধির ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিনের জীবনযাপনে অপরিহার্য নানা পণ্যের সেবার উপর বাড়তি কর চাপানো হয়েছে। মুঠোফোনে কথা বলার উপর অতিরিক্ত কর বসানো হয়েছে। পানি শোধন যন্ত্র, শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র এবং এসি, ফ্রিজ সহ বিভিন্ন গৃহস্থালী দ্রব্যের উপর শুল্ক কর বাড়ানো হয়েছে, যা সাধারণ মানুষের কষ্ট ও দুর্ভোগ বাড়াবে। প্রস্তাবিত বাজেটে বড় অঙ্কের ব্যয় মেটাতে জাতীয় রাজস্ব বোর্ডকে 4,95,000 কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ঠিক করে দেওয়া হয়েছে। এটি অর্জন করতে চলতি সংশোধিত বাজেট থেকে 66,000 কোটি টাকার বেশি আহরণ করতে হবে, যা বড় ধরনের চ্যালেঞ্জ বলে মনে করেন অর্থনীতিবিদগণ। প্রকৃতপক্ষে সরকারের রাজস্ব নীতি ব্যক্তি ও গোষ্ঠী নির্ভর হয়ে পড়েছে। বাজেটে 2,56,000 কোটি টাকার ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এই বিশাল ঋণ নির্ভর বাজেট বাস্তবায়ন করা সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। বাজেট ঘাটতি মেটাতে ব্যাংকিং খাত থেকে ঋণ নেওয়ার প্রস্তাব করা হয়েছে। এটা বাস্তবায়িত হলে বেসরকারি খাতের বিনিয়োগ ব্যাপকভাবে বাধাগ্রস্ত হবে এবং মুদ্রা বাজারে অনেক বড় ধরনের প্রভাব পড়বে। সুদের হার অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে, দেখা দিতে পারে আরও তারল্য সংকট। প্রস্তাবিত বাজেটকে অর্থনীতিবিদগণ সংকোচনমূলক বাজেট বলে আখ্যায়িত করেছেন। বাজেটে মূল্যস্ফীতি, কর জিডিপির অনুপাত এবং জিডিপির অনুপাতে বাজেট ঘাটতির যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সেটি অর্জন করা কঠিন হবে। বাজেটে ঋণ খেলাফি নিয়ন্ত্রণের কোনো কৌশল রাখা হয়নি। প্রস্তাবিত বাজেটে ঋণ খেলাফি ও হুন্ডির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কোনো কথা বলা হয়নি। বাংলাদেশ ব্যাংক যে হিসাব করেছে তাতে বিগত মার্চ মাস পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ 1,82,925 কোটি টাকা, যা প্রকৃত চিত্র নয়। বাস্তবে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ 5 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। খেলাপি ঋণ কমাতে হলে খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন, কিন্তু বাজেটে তার কোনো দিক নির্দেশনা নেই। এতে খেলাপি ঋণের প্রবণতা আরও বাড়বে। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের সময় খেলাপি ঋণ ছিল 22,481 কোটি টাকা। আওয়ামী লীগ বলেছিল খেলাপি ঋণ আদায়ের জন্য আইন প্রয়োগ অব্যাহত থাকবে, কিন্তু বাস্তবে সে খেলাপি ঋণ আদায় হয়নি, বরং বৃদ্ধি অব্যাহত আছে। বাজেটে মূল্যস্ফীতি 6.5% নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন অর্থমন্ত্রী। বাজেট উত্তর সংবাদ সম্মেলনে তিনি উল্লেখ করেছেন যে 6 মাসের মধ্যে মূল্যস্ফীতি কমানো হবে, অথচ 15 মাস ধরে মূল্যস্ফীতি 9 শতাংশের উপরে। বিশেষজ্ঞগণ বলেছেন মূল্যস্ফীতির যে হিসাব ধরা হয়েছে সেটি গড় হিসাব। সাধারণ মানুষের ব্যবহৃত পণ্য বাস্কেটের ভিত্তিতে হিসাব করা হলে মূল্যস্ফীতি হবে 20 শতাংশের বেশি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক স্থিতিশীলতা আনার বিষয়ে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা এই বাজেটে নেই। আছে কিছু বাস্তবতা বর্জিত উচ্চ আকাঙ্ক্ষী লক্ষ্যমাত্রা। বাজেটে 15% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে। এই সিদ্ধান্ত সম্পূর্ণ অনৈতিক ও অর্থনৈতিক কোনো দিক থেকেই সেটা গ্রহণযোগ্য নয়। অর্থমন্ত্রীর এই পদক্ষেপ সামাজিক ন্যায্যতার দিক থেকে বৈষম্যমূলক। বাজেটে সর্বোচ্চ কর হার নির্ধারণ করা হয়েছে 30%, কিন্তু 15% কর দিয়েই কালো টাকা বৈধ করা যাবে। এ পদক্ষেপের মাধ্যমে কর ফাঁকিবাজদের প্রণোদনা দেওয়া হয়েছে। পক্ষান্তরে নিয়মিত ও সৎ করদাতাদের তিরস্কৃত করা হয়েছে। অর্থমন্ত্রী বলেছেন, এবারের বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ যারা নেবেন, সরকারের কোনো সংস্থা তাদের কোনো প্রশ্ন করবে না। সরকারের এই পদক্ষেপ দুর্নীতিবাজদেরকেই উৎসাহিত করবে। বাজেটে ব্যক্তি শ্রেণীর আয়সীমা গত অর্থবছরে 3.5 লাখ টাকা ছিল, এবছর তাই রাখা হয়েছে। পাশাপাশি বেশি আয়ের লোকদের আয়করের সীমা 25% থেকে বৃদ্ধি করে 30% করা হয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ব্যক্তিকর বৃদ্ধির পাশাপাশি আয় সীমা বাড়ানো উচিত ছিল। এক্ষেত্রে আয়সীমা 4.5 লাখ টাকা হওয়া উচিত বলে আমরা মনে করি। সংগ্রামী দেশবাসী, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শতকরা 92 ভাগ মুসলিম অধ্যুষিত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে চলছে নানামুখী ষড়যন্ত্র। প্রস্তাবিত বাজেটেও শিক্ষা খাতে বরাদ্দ নিয়ে ব্যাপক প্রশ্নের সৃষ্টি হয়েছে। 2021-22 অর্থ বছর থেকে ধারাবাহিকভাবে জিডিপিতে শিক্ষা খাতে বরাদ্দ কমছে, যদিও শিক্ষা খাতে মোট বরাদ্দ বেশি দেখিয়ে অনেকটা শুভঙ্করের ফাঁকির আশ্রয় নেওয়া হয়েছে। সরকার দেখাতে চাচ্ছে চলতি অর্থ বছরের তুলনায় আগামী অর্থ বছরে শিক্ষা খাতে বরাদ্দ 7.42% বাড়ানো হয়েছে। এ বরাদ্দের মূল বাজেটের 11.88%।
কৃষি বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। কৃষির উন্নয়ন, সম্প্রসারণ ও কৃষকদের জন্য প্রস্তাবিত বাজেটে উল্লেখযোগ্য কোনো বরাদ্দ রাখা হয়নি। অথচ শ্রমজীবীদের 43.89%ই কৃষি কাজের সাথে জড়িত। কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তির কোনো নিশ্চয়তা নেই এই বাজেটে। সার, বীজ ও কীটনাশক প্রাপ্তির ক্ষেত্রে কৃষকদের সুবিধা দেওয়ার কোনো দিক নির্দেশনা এই বাজেটে নেই। বাংলাদেশের অর্থনীতির অন্যতম খাত হচ্ছে শিল্প খাত। অথচ শিল্পের উন্নয়ন, বিকাশ এবং নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান স্থাপনে কোনো দিক নির্দেশনা রাখা হয়নি বাজেটে। এমনিতেই কোভিড মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধসহ নানা বৈশ্বিক কারণে এবং ডলারের অভাবে শিল্পের কাঁচামাল, যন্ত্রপাতি আমদানি ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। ফলে নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠছে না। শ্রমঘন ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রণোদনার ব্যবস্থা থাকলে নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠত এবং বেকারত্বের কিছুটা দূর হতো, কিন্তু শিল্পের বিকাশে কোনো প্রণোদনার ব্যবস্থা করা হয়নি প্রস্তাবিত এই বাজেটে। একদিকে হাজার হাজার কোটি টাকার লোকসানের বোঝা নিয়ে রাষ্ট্রায়ত্ত খাতের শিল্পগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। আজও বন্ধ পাটকলগুলো চালু করতে পারেনি সরকার। অন্যদিকে রপ্তানি আয়ের সবচেয়ে বড় খাত বস্ত্র ও পোশাক শিল্পকে অবহেলা করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে বস্ত্র ও পোশাক শিল্পের বিকাশে কোনো সহায়তার কথা উল্লেখ নেই। উল্টো পুরুষ ও বাচ্চাদের আমদানি করা পোশাকের শুল্ক কমানো হয়েছে, এতে দেশীয় শিল্প খাত ক্ষতিগ্রস্ত হবে। মানুষের অন্যতম মৌলিক অধিকার হচ্ছে চিকিৎসা প্রাপ্তি। এক্ষেত্রে বাজেটে চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য বাস্তব কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রকৃতপক্ষে দেশে চিকিৎসা খাতে চলছে ভয়াবহ অরাজকতা। সরকারি ও বেসরকারি হাসপাতালসমূহে সেবার মানে ব্যাপক অবনতি হয়েছে। বিশেষায়িত বিশেষ শুল্ক ছাড়ে চিকিৎসা যন্ত্র ও সরঞ্জাম আমদানির সুযোগ পাওয়া যেত। এক্ষেত্রে আমদানি শুল্ক হার ছিল 1%। অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেটে 200টিরও বেশি চিকিৎসা যন্ত্র ও সরঞ্জামাদি আমদানির ক্ষেত্রে 1% শুল্ক বাড়িয়ে 10% করেছেন। এতে চিকিৎসা সেবার মূল্য অনেক বেড়ে যেতে পারে, যাতে জনগণের চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হওয়ার দুর্দশা শুরু হবে। বাংলাদেশের ব্যাংকগুলো বর্তমানে লুটপাটের কারখানায় পরিণত হয়েছে। গ্রাহকগণ ব্যাংকে টাকা রাখতে ভরসা পাচ্ছেন না। ব্যাংক থেকে ঋণ গ্রহণের নামে বিশেষ গোষ্ঠী জনগণের আমানতের টাকা আত্মসাৎ করার যে অপকৌশল গ্রহণ করেছে, তা রোধ করার জন্য বাজেটে কোনো দিক নির্দেশনা নেই। দেশপ্রেমিক ভাই ও বোনেরা, বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি ও বেকারত্ব। দুর্নীতি কমলে অর্থনৈতিক উন্নতি ত্বরান্বিত হবে, কর্মসংস্থানও বাড়বে, ফলে বেকারত্ব কমবে। আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় এসে ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেছিল, কিন্তু আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে ঘরে ঘরে চাকরি কিংবা বেকারত্ব না কমে বরং বেকারত্ব বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী শুধু 23 সালেই বেকারত্বের সংখ্যা 24,70,000 বেড়েছে। বাংলাদেশের শিক্ষিত তরুণদের বেকারত্বের ভয়াবহ চিত্র এসেছে বিভিন্ন গণমাধ্যমে। অনেক দেশে সরকার বেকারদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার ভাতা দিয়ে থাকে। আমাদের দেশে সেরকম কিছু করার সদিচ্ছা এই সরকারের নেই। এবারের বাজেটে বেকারদের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। 3 বছর আগে বাংলাদেশের প্রতিটি মানুষের মাথাপিছু ঋণ ছিল 1 লক্ষ টাকা, বর্তমানে দাঁড়িয়েছে 1,55,000 টাকা। অর্থাৎ গত 3 বছরে প্রতিটি মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ বেড়েছে 55,000 টাকা। 2023 সালের জুন মাসে সরকারি ও বেসরকারি ঋণ ছিল 98.9 বিলিয়ন ডলার। এবছর সেপ্টেম্বর মাসে তা দাঁড়ায় 100 বিলিয়ন ডলারে, যার সুদ দিতে হবে প্রতি বছর 1.25 লাখ কোটি টাকা। আগামী অর্থ বছরে দেশি ও বিদেশি ঋণ এবং তার সুদ দ্বিগুণ বাড়ার আশঙ্কা করছেন অর্থনীতিবিদগণ। চলতি অর্থ বছরে সুদ পরিশোধে বাজেটের 12.4% বরাদ্দ ছিল। সংশোধিত বাজেটে সেটা বাড়িয়ে 13.5% করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে দেশি বিদেশি সুদ পরিশোধে বরাদ্দ রাখা হয়েছে 1,13,000 কোটি টাকা, যা বাজেটের 14.24%। বাজেটের এক বিশাল অঙ্ক ঋণের সুদ পরিশোধে ব্যয় করতে হবে। মেগা প্রকল্পের ঋণ ও সুদ পরিশোধের দায়, এর ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর আরও চাপ বাড়বে। ডলারের সরবরাহ আরও কমে যেতে পারে। প্রয়োজনীয় ডলারের অভাবে বৈদেশিক ঋণের কিস্তি পরিশোধ যেমন বাধাগ্রস্ত হবে, তেমনি দেশের ব্যবসা বাণিজ্যের সংকট আরও তীব্র হবে। মূলত দেশকে ঋণমুক্ত করার বিষয়ে বাজেটে কোনো কার্যকর পদক্ষেপের কথা উল্লেখ নেই। দেশের অর্থনীতির সূচক সব দিক থেকে নিম্নগামী। মূল্যস্ফীতির কারণে সীমিত আয়ের মানুষ আজ বিপদগ্রস্ত। অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় সামষ্টিক অর্থনীতি স্থিতিশীল রাখা, মূল্যস্ফীতি 6.5% নামিয়ে আনা, দুর্নীতির লাগাম টেনে ধরার উপর জোর দিয়েছেন। কিন্তু তার বাজেট বক্তৃতা বিশ্লেষণ করলে আশাবাদী হওয়ার মতো কোনো নির্দেশনা খুঁজে পাওয়া যায় না। অর্থমন্ত্রী খরচের ক্ষেত্রে যে হিসাব পেশ করেছেন তা কোথা থেকে আসবে তার নিশ্চয়তা নেই। অর্থমন্ত্রী 2 লক্ষ কোটি টাকার বেশি ঘাটতি পূরণ করার উৎস হিসেবে দেশি ও বিদেশি উৎস থেকে ঋণ করার কথা বলেছেন। সরকার ব্যাংক খাত থেকে বেশি টাকা ঋণ নিলে বেসরকারি খাত ঝুঁকিতে পড়বে। প্রকৃতপক্ষে অর্থমন্ত্রীর প্রস্তাবিত বাজেট জনগণের উপর বাড়তি কর আরোপের একটি বাজেট মাত্র। এই বাজেট দেশ ও দেশের জনগণের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না। প্রিয় দেশবাসী, প্রস্তাবিত বাজেট বিশ্লেষণ করার মাধ্যমে একথা প্রতীয়মান হয় যে এই বাজেট জনগণের কল্যাণের জন্য উপস্থাপন করা হয়নি। সরকার ও সরকারের মদতপুষ্টদের আখের গুছানোর জন্যই এই বাজেট পেশ করা হয়েছে। জনগণের ভোটে নির্বাচিত না হওয়ায় জনগণের প্রতি এই সরকারের কোনো দায়বদ্ধতা নেই। জনগণের কল্যাণ ও মঙ্গলের জন্য একটি ভারসাম্যপূর্ণ বাজেট উপস্থাপনের মাধ্যমে দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে জনগণের নির্বাচিত সরকার প্রয়োজন। এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেশকে একটি ঋণ নির্ভর দেশে পরিণত করতে থাকবে। এই অবস্থা থেকে পরিত্রাণের লক্ষ্যে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্যে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলা ছাড়া কোনো পথ নেই। তাই দেশবাসীকে আমরা একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য সেই ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
প্রিয়।